আমরা যেটা বুঝতে পারছি যে পঁচিশের শেষে বা ছাব্বিশের শুরুর দিকে একটা নির্বাচন হবে, তো এই নির্বাচনের আগে সংস্কারগুলো করা উচিত।
হুম।
আমি মনে করি কিছু কিছু সংস্কার আমাদের করে ফেলা উচিত। আমরা চাই এই সরকারের আমলে আন্তর্জাতিক সহায়তা নিয়ে আওয়ামী লীগ, শুধু আওয়ামী লীগের নেতাকর্মী না, দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যার বিচার হোক এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। পৃথিবীর ইতিহাসে কোনো গণহত্যাকারী দল রাজনীতিতে আর ফেরত আসতে পারে নাই। এখন জামাতের আমির বারবার যতই রিপিটেডলি বলুক যে আমরা নিষিদ্ধ চাই না, আমরা আওয়ামী লীগকে ফেসিস্ট বলবো না, বারবার আমরা বলতে চাই আওয়ামী লীগকে বারবার ফেসিস্ট।
আহ ডক্টর মারুফ মল্লিক, নির্বাচন নিয়ে মুখোমুখি অবস্থানে আবারও আজকে দেখেছি মোটামুটি শক্ত অবস্থানে রয়েছে। সার্জিস আলম তো বলেই দিলেন যে মানে যে কোনোভাবেই হোক আহ অন্য কোনো দল এমনিতেই চলে আসুক সেটা হতে দিবেন না, অবশ্যই সংস্কারের পর আহ নির্বাচন দিতে হবে। নাহিদ ইসলাম একই কথা বলেছে। তবে জনাব তারেক রহমান আজকে খুব শক্ত অবস্থান দেখিয়েছেন। তিনি বলেছেন যে যত নির্বাচন দেরি হবে তত বেশি সংকট ঘনীভূত হবে এবং তত বেশি ষড়যন্ত্র হবে। আসলে তিনি কি ধরনের ষড়যন্ত্রের কথা বোঝাতে চেয়েছেন, আর এই নির্বাচনের সময় নিয়ে যৌক্তিক সময় এবং এখানে অন্যান্য সংকট হয়ে যেতে পারে, এই সুযোগে অন্য কোনো শক্তির আবির্ভাব হতে পারে, এ ধরনের অনেক আহ কথাবার্তা আসছে। আপনার কাছ থেকে শুনতে চাই কিভাবে আপনি দেখেন। আগের পর্ব নিয়েও যদি কোনো শেষ মন্তব্য থাকে বলতে পারেন। ডক্টর মারুফ মল্লিক, জনগণের অনেকগুলি প্রশ্ন ছিল।
জি, ধন্যবাদ। আগের পর্বে নিয়ে এই যে আমাদের যারা অডিয়েন্স থেকে যারা কথা বললেন তাদেরকে আমি একটু বলতে চাই। উনি বলেছেন যে প্রথম আলো ডেইলি স্টার আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে। আমি বলবো এই আওয়ামী লীগকে যেন নিষিদ্ধ করা না হয়, এটা সবচেয়ে বেশি বলেছে বাংলাদেশে এই মুহূর্তে জামাত ইসলামী। গতকালও জামাত ইসলামীর যে সেক্রেটারি জেনারেল জনাব গোলাম পারোয়ার সাতক্ষীরা না চুয়াডাঙ্গায় তাদের একটা, বা মেহেরপুরে কোথায় তাদের একটা পার্টির সম্মেলন ছিল, সেখানে উনি বলেছেন যে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে না। এবং জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান উনি রিপিটেডলি বলে যাচ্ছেন যে এটাকে যা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে তারা না, জামাত ইসলামী না। এবং উনি এটাও বলেছেন যে কাউকে বারবার ফেসিস্ট বলাটাও তাদের পছন্দ না। এটা বললে আবার জামাতের সমর্থকরা বলতে পারেন bnp ও বলেছে। হ্যাঁ, bnp ও শুরুর দিকে একবার হয়তো বা বলেছিল একটা সাক্ষাৎকারে bnp র মহাসচিব, কিন্তু উনি বলেছিলেন যে আমরা চাই সবাই নির্বাচনে আসুক। হ্যাঁ, উনি ওই জায়গা থেকে বলেছেন।
হুম।
এরপরে কিন্তু আর bnp র পক্ষ থেকে এমনটা বারবার বলা হয় না যে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিপক্ষে বা কিছু একটা। তো এটা কিন্তু সম্প্রতি ফেনীতে একটা অনুষ্ঠানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না এটা জনগণের উপর ছেড়ে দিয়েছেন তারা, পিপল, জনগণ, পিপলস will, জনগণের সিদ্ধান্ত।
তাইলে পরে এই যে ঢালাওভাবে যে বলা হচ্ছে যে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য ডেইলি স্টার প্রথম আলো করে যাচ্ছে, এটা আমার মনে হয় ঠিক না। রাজনৈতিক দলগুলো বিশেষ করে জামাত বারবার বলে যাচ্ছে যে আওয়ামী লীগকে কোনোভাবেই নিষিদ্ধ করা যাবে না এবং এটা তারা পছন্দও করবেন না। এবং ইশতিয়াক নামে একজন তো বলে গিয়েছেন জঙ্গিবাদের যে প্রসার, বাংলাদেশে কিন্তু জঙ্গিবাদের বিস্তার ঘটেছিল, এটা অস্বীকার করা যাবে না।
হুম। হুম।
এবং এবং সেইখানে আপনার এই যে সিরিয়া, ইরাকে আইসিস, is বিভিন্ন নামে যে আপনার সন্ত্রাসবাদী কার্যকলাপ চালানো হয়েছে এবং এশিয়া, ইউরোপে হামলা করা হয়েছে বিভিন্ন সময়, সেইগুলা তো এইখানে কোনো পত্রিকা তো নিজস্ব আর কিছু এরকম জেনারেট করে না, তারা সেই সংবাদটা প্রচার করে। এখন বাংলাদেশে আপনার যে জঙ্গি হামলা হয়েছে, জঙ্গিবাদের যে বিস্তার হয়েছে, সেটা নিয়ে গণমাধ্যম সংবাদ প্রকাশ করেছে। আমরা বরং যেটা শুনেছি যে আপনার বিগত সরকারের আমলে এই জঙ্গি নাটকের সঙ্গে সরকারের এজেন্সিগুলো জড়িত ছিল, গোয়েন্দা সংস্থা জড়িত ছিল, তারাই জঙ্গি নাটক সাজিয়েছে। আপনি এখন যদি এই এজেন্সির কথা না বলে জঙ্গি নাটকের কথা গণমাধ্যমের উপর চাপিয়ে দেন, কোনো কোনো গণমাধ্যম যেটা করতে পারে সেই গোয়েন্দা সংস্থার দেয়া যে তথ্য বা প্রেস নোট প্রচার করেছে। এখন বাংলাদেশের যতগুলো গত সরকারের আমলে ক্রস ফায়ার হয়েছে, কেউ কি এই ক্রস ফায়ার নিয়ে কি এই যে আপনার র্যাবের বা পুলিশের প্রেস নোটের বাইরে নিউজ করতে পেরেছে?
হুম।
পারে নাই। কিন্তু একমাত্র প্রথম আলো করেছিল একটা ক্রস ফায়ারের আদ্যপান্ত ধরে করেছিল যে এটা এটা একটা ক্রস ফায়ার ছিল না। আপনার খেয়াল আছে বরগুনাতে মিন্নি নামের একটা মেয়ের স্বামীকে দিনের বেলা প্রকাশ্যে খুন করে মেরে ফেলেছিল এক ছেলে, বন্ড, নয়ন বন্ড।
হুম।
তারপরে নয়ন বন্ডকে কিন্তু dhaka থেকে র্যাবের বাহিনী ধরে নিয়ে গুম ক্রসফায়ার করেছিল এবং তার সহযোগী একজনকেও খুব সম্ভবত নয়ন বন্ড সহ তাকে ফেনী থেকে নামানো হয়েছিল বাসে, তারপরে তাকে বরগুনা বা ওই ওইদিকে নিয়ে ক্রসফায়ার করা হয়।
হুম, হুম।
প্রথম আলো কিন্তু সেই স্টোরিটা আদ্যোপান্ত করেছিল যে কিভাবে ক্রসফায়ার সরকার করছে। বাংলাদেশে কিন্তু প্রথম আলোর বাইরে অন্য কোনো পত্রিকা গত সরকারের আমলে এই ক্রসফায়ার নিয়ে প্রতিবেদন করতে পারে নাই। এখন এই ক্রসফায়ারের নির্মম শিকার কিন্তু বাংলাদেশে বিরোধী রাজনৈতিক নেতারাও হয়েছেন। bnp র অনেক নেতাকর্মীকে ক্রসফায়ার করা হয়েছে, জামায়াতে ইসলামের শিবিরের অনেক নেতাকর্মীকে ক্রসফায়ার করা হয়েছে, কিন্তু তাদের যে সমর্থিত পত্রিকাগুলা কিন্তু ক্রসফায়ার নিয়ে প্রতিবেদন করতে পারে নাই, তারা যেগুলাকে নিজেদের পত্রিকা মনে করেন। তো এই জায়গায় হয়েছে কি, আমি মনে করি যে ধরেন পত্রিকার একটা নিজস্ব অবস্থান থাকে, আমি আমার আগের পর্বেও বলেছি প্রথম আলোর একটা নিজস্ব অবস্থান আছে, সেই অবস্থান থেকে প্রথম আলো কাজ করবে।
হুম।
আপনি হচ্ছে এখন এই যে প্রথম আলো তার নিজের অবস্থান থেকে কাজ করবে, বা সর্বশেষ বক্তা যিনি বলে গেলেন দর্শক, যে বাংলাদেশের বুদ্ধিজীবীরা কখনোই দেশের পক্ষে বলে না, আপনি কি এই আমি যেটা আমার প্রথম পর্বে বলেছি, আওয়ামীদের যে আপনার ইন্টেলেকচুয়াল যে সোসাইটি আছে ওদের ওদের বিপরীতে আপনারা কি আপনাদের ইন্টেলেকচুয়াল সোসাইটি গড়ে তোলার চেষ্টা করেছেন? আপনাদের তো এত বড় রাজনৈতিক দল, আপনারা বিকল্প গণমাধ্যম তৈরি করার চেষ্টা করেছেন?
হ্যাঁ, এটা বলতে পারেন যে সরকার তো আমরা গণমাধ্যম বের করলে বন্ধ করে দিয়েছে, আমার দেশ বন্ধ করে দিয়েছে, দিগন্ত মিডিয়া বন্ধ করে দিয়ে, দিগন্ত টিভি বন্ধ করে দিয়েছে, বিকল্প উপায়ে আপনারা গণমাধ্যম তৈরি করেন, রাস্তা তো বন্ধ হতে পারে না।
হুম।
সরকার সরকার যে নানাভাবে ঠেকিয়ে রাখার চেষ্টা করেছিল আওয়ামী লীগের সরকার এই গণ আন্দোলনকে দমাতে পেরেছে? পারে নাই তো। শেষ পর্যন্ত তো আপনি এই সরকারকে পালিয়ে যেতে হয়েছে। তো আমার যেটা পরামর্শ হচ্ছে, আপনারা মোজাম্মেল বাবু তো আপনার পক্ষে কথা বলবে না, আপনার আওয়ামী লীগের বুদ্ধিজীবী কেউ তো আপনার পক্ষে কথা বলবে না, ও তো আওয়ামী লীগের পক্ষেই কথা বলবে।
হুম।
আপনারা আপনাদের পক্ষে কথা বলার জন্য নিজস্ব ইনস্টিটিউশন তৈরি করেন, নিজস্ব গণমাধ্যম তৈরি করেন, ইন্টেলেকচুয়াল সোসাইটি তৈরি করেন, ইন্টেলেকচুয়াল প্র্যাকটিস করেন। তাহলে পরে এই যে আপনার এই একপক্ষীয় যেটা হয়ে গিয়েছে বলে আমরা মনে করি, এটা এই বুদ্ধিবৃত্তিক চর্চায় ভারসাম্য আসবে। এছাড়া আর আমি মনে করি এটা সম্ভব না। আর দ্বিতীয়ত যে নির্বাচনের যে কথাটা বললেন, আমার কাছে মনে হচ্ছে যে আমরা সবাই মোটামুটি কম বেশি যেটা বুঝতে পারছি, সরকারের দায়িত্বশীলরাও বারবার বলেছেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন হবে, সেনাপ্রধান বলেছেন, তারপরে আপনার হচ্ছে গিয়ে যে বিভিন্ন উপদেষ্টারা বলেছেন, কিছুদিন আগে খুব সম্ভবত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত বা কোনো একজন উপদেষ্টা লন্ডনে গিয়ে বলেছেন যে দুই হাজার ছাব্বিশের মাঝামাঝি নির্বাচন হতে পারে, পঁচিশের পরে।
হুম।
তো আমরা যেটা বুঝতে পারছি যে পঁচিশের শেষে বা ছাব্বিশের শুরুর দিকে একটা নির্বাচন হবে। তো এই নির্বাচনের আগে সংস্কারগুলো করা উচিত।
হুম।
আমি মনে করি কিছু কিছু সংস্কার আমাদের করে ফেলা উচিত। এবং যেটা হচ্ছে যে খুব বেশি বড় সড় সংস্কার নিয়ে যদি সরকার আগায় তাহলে আমার মনে হয় সেটা বাস্তব ভিত্তিক হবে না।
হুম।
সরকারকে একটু বাস্তব ভিত্তিক সংস্কারের দিকে আগাতে হবে। এবং সবার আমাদের মনে হয় যে এইটা তো নির্বাচন তো দ্রুত দিতেই হবে। আপনি যেটা বললেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলেছেন যে নির্বাচনে দেরি হলে নানা ধরনের ষড়যন্ত্র হবে, এটা আমি মনে করি উনি যথার্থই বলেছেন। কারণ এটা যেহেতু একটা রাজনৈতিক সরকার না বা নির্বাচিত সরকার না, এবং এই সরকারের বিভিন্ন জায়গায় বিগত আওয়ামী লীগ সরকারের লোকজন ঘাপটি মেরে বসে আছে, যার ফলে নির্বাচন যদি দীর্ঘমেয়াদী হয় বা এই সরকার যদি বেশি সময় নেয়, সেক্ষেত্রে একটা ষড়যন্ত্র বা একটা ইসের সুযোগ আছে।
হুম।
কিন্তু এই বারবার ষড়যন্ত্রের কথা আমাদের মাথায় রাখতে হবে এবং এর সঙ্গে আমাদেরকে আরো মাথায় রাখতে হবে যে আমাদের কিন্তু নির্বাচনের বাইরে প্রথম এবং প্রধান কাজ হচ্ছে এই আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যার বিচার সম্পন্ন করা।
হুম।
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন যে উনি আন্তর্জাতিক পরিমণ্ডলে কথা বলেছেন, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের সঙ্গে কথা বলেছেন, ক্রিমিনাল কোর্টের সঙ্গে কথা বলেছেন, সেইখান থেকে বিশেষজ্ঞরা আসবে, আসুক, ভালো কথা। আমরা চাই এই সরকারের আমলে আন্তর্জাতিক সহায়তা নিয়ে আওয়ামী লীগ, শুধু আওয়ামী লীগের নেতাকর্মী না, দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যার বিচার হোক এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। পৃথিবীর ইতিহাসে কোনো গণহত্যাকারী দল রাজনীতিতে আর ফেরত আসতে পারে নাই। এখন জামাতের আমির বারবার যতই রিপিটেডলি বলুক যে আমরা নিষিদ্ধ চাই না, আমরা আওয়ামী লীগকে ফেসিস্ট বলবো না, বারবার আমরা বলতে চাই আওয়ামী লীগকে বারবার ফেসিস্ট। আমরা যারা এই গণ অভ্যুত্থানে নানাভাবে অংশগ্রহণ করেছি দেশে থেকে দেশের বাইরে থেকে, আমরা আওয়ামী লীগকে বারবার ফেসিস্ট বলবো। এটা এখন ওনাদের ভালো লাগুক আর না লাগুক, এবং ওনারা নিষিদ্ধ করার যতই বিপক্ষে থাকুক, এই দেশের জনগণ চায়, আমি মনে করি আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি করে, সাজার মুখোমুখি করে নিষিদ্ধ করা। আমাদের রাজনৈতিক দলগুলোকে এই দিকে মনোযোগ দিতে হবে। এই যে যারা শহীদ হয়েছে, আমাদের মুগ্ধ, সাঈদ, নাফিজ, ওয়াসিম যারা শহীদ হয়েছে, তাদের দিকে আমাদের মনোযোগ দিতে হবে এবং তাদের এই রক্তের যে বিনিময়ে যে আমাদের যে আমরা বলি স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা, সেটা যেন বিফলে না যায়।
জি।
এর পাশাপাশি আমাদের নির্বাচনের প্রস্তুতি নিতে হবে। কিন্তু আমরা যদি এখন শুধু খালি নির্বাচন কেন্দ্রিক আলাপ আলোচনা করি, যে একদল বলবে নির্বাচন দেন, দ্রুত দেন, আরেক দল বলেন যে না সংস্কার করে আমরা নির্বাচন করব, এই আলাপের মাঝে যেন এই গণহত্যার বিচার এবং আওয়ামী লীগের বিচার এবং এই, এই যারা গণহত্যার দোসর ছিল তাদের বিচার যেন হারিয়ে না যায়। আপনি দেখেন কি ভয়ঙ্কর, এখন আওয়ামী লীগের লোকজন প্রচার করে যে এই, এই মুগ্ধ মারা যায় নাই, যেহেতু মুগ্ধের ভাই আছে আর একটা স্নিগ্ধ টুইন, বলে যে এই ওই মুগ্ধ, মুগ্ধ আসলে মারা যায় না, এটা প্রপাগান্ডা। তারা এই ধরনের প্রপাগান্ডা জেনে বুঝেই করে। তার মানে কি পরিমাণ ভয়ঙ্কর তারা, তারা তাদের মধ্যে কোনো অনুশোচনা নাই, তাদের মধ্যে কোনো লজ্জাবোধ নাই, তাদের মধ্যে কোনো, আমি বলবো মানবিক জ্ঞান সম্পন্ন কোনো চিন্তা ভাবনা নাই। তো সেই জায়গা থেকে আমাদেরকে নির্বাচন তো অবশ্যই হবে, নির্বাচনের জন্য আমরা সরকারকেও চাপ দিব, রাজনৈতিক দলগুলোর উপরও চাপ থাকবে, তারা যেন একটা সুষ্ঠু এবং অবাধ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য সরকারের উপর চাপ প্রয়োগ করে। কিন্তু পাশাপাশি আমরা যেন ভুলে না যাই, এই আওয়ামী লীগকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে এবং অবশ্যই তাদের বিচার করাতে হবে। আমরা ল্যাটিন আমেরিকা, আফ্রিকা, ইউরোপ কোথাও দেখি নাই, পূর্ব ইউরোপে কোথাও দেখি নাই যে গণহত্যাকারী দল ক্ষমতা থেকে পালিয়ে গিয়ে দ্রুতই নির্বাচনে বা রাজনীতিতে ফিরে এসেছে, এরকম উদাহরণ আমরা দেখি নাই।